ওই আবু বকর সিদ্দিক, ওনার হাতের মধ্যে আমার নবীজি একটা আংটি মুবারক দিলেন। আজকেও হাদিসটা পড়ে আমি অবাক হয়ে গেলাম। নবীজি একটা আংটি মুবারক নিজের আঙ্গুল মুবারক থেকে খুললেন, খুলে আবু বকরকে ডাক দিয়া কয়, আবু বকর রে, এই আংটি মুবারকটা তুমি আবু বকরের কাছে আমি দিলাম, এই আংটি মুবারকের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ এই লেখাটা বানিয়ার দোকান থেকে খোদাই করে লিখে আনবে। আল্লাহু আকবার বলেন। আবু বকর সিদ্দিক দূর দিয়ে চলে গেলেন। যাইতে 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 বানিয়ার দোকানের মধ্যে গেলেন। যাইয়া ডাক দেয়া গো বানিয়া, ও বানিয়া, একটা কাজ করো, এই আংটির মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পূর্ণ কালেমা শরীফ লিখে দাও। আওয়াজ দেয়া বলুন। আবু বকরকে বললেন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লেখার জন্য, কিন্তু আবু বকর সিদ্দিক লা ইলাহা ইল্লাল্লাহর পাশে বললেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত একসাথে পূর্ণ কালেমা লিখে দাও। সুবহানাল্লাহ। এবার বানিয়া কি করলেন? আংটির মধ্যে বড় আংটি, আংটির মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ খোদাই করে লিখলেন। জিব্রাইলকে আমার আল্লাহ পাঠায় দিলেন। নবীজির কাছে দৌড়ে যাওয়ার সময় জিব্রাইলকে পাঠায় দিলেন। জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, আমার আবু বকর সিদ্দিকের কাছে যাইয়া বলো, আবু বকর সিদ্দিককে তো শুধু বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ লেখার জন্য, আবার নবী বলেছে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লেখার জন্য কেন পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখলো? আবু বকর সিদ্দিককে বলার পর আবু বকর ডাক দিয়া কই, কোন জায়গার মধ্যে আল্লাহ নামের পাশে মুহাম্মদ আলাদা দেখি নাই, আমি কেমন করে আবু বকর আল্লাহ নাম থেকে মুহাম্মদের নাম জুদা করে দে। আবু বকর সিদ্দিককে জিব্রাইলকে আমার আল্লাহ বলে দিলেন, জিব্রাইল, আবু বকর সিদ্দিকের আংটি হাতের মধ্যে নিবা, নবীজির আংটি মুবারক হাতের মধ্যে নিবা, নেওয়ার পরে দেখবা এটার মধ্যে কি লেখা আছে। দেখতেছে আংটির মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আংটির মধ্যে কালেমা শরীফ লেখা। জিব্রাইলকে আমার আল্লাহ শিখাইয়ে দিলেন, কালেমা শরীফ আল্লাহ এবং রসুলের নামের নিচে লিখে দিবা, ওই জায়গার মধ্যে আবু বকর।
আংটির মধ্যে জিব্রাইলকে বলে দিলেন, জিব্রাইল তুমি নিজে খোদাই করে লেখবা কালিমা শরীফের নিচে আবু বকর। নবীজির কাছে নিয়ে আংটি দিলেন, কই ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছিলেন আংটি মুবারক খোদাই করে আনতাম, নেন দিলাম। আমার নবীজি মুস্কি হাসি দেয়া কয়, আবু বকর, তোমাকে বলেছিলাম শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লেখার জন্য, তুমি লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখলা, আবার নিজের নামও লেখলা, ব্যাপার কি? সুবহানাল্লাহ বলবেন নাকি? আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সব কিছুই জানেন, কেন আপনি আমারে প্রশ্ন করেন? কয়, আবু বকর, বলো বলো বলো, কি কারণে এমনটা করলাম? আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ লেখার জন্য, আমি যেতে যেতে চিন্তা করলাম কোন জায়গার মধ্যে তো আল্লাহ নামের সাথে নবীর নাম আলাদা রাখে নাই আমার আল্লাহ, কেমন করে আমি আল্লাহ নাম থেকে আপনার নামটা আলাদা রাখি? আমার নবীজি মুস্কি হাসি দেয়া ডাক দেয়া কয়, এ আবু বকর, আমি নবী তোমারে পরীক্ষা করার জন্য শুধু বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ লেখার জন্য, আমি নবী দেখলাম তুমি আবু বকর আমি নবীকে কত ভালোবাসো। এই ভালোবাসার কারণে আমার আল্লাহ বড় খুশি হয়ে গেছে। আমার আল্লাহ তোমার প্রতি বড় খুশি হইয়া জিব্রাইলের মাধ্যমে তোমার নামটা কালেমার পাশে, আল্লাহ নামের পাশে, রসুলের নামের পাশে তুমি আবু বকরের নাম অ্যাড করে দিছে। তুমি শুধু আংটির মধ্যে আল্লাহ নামের সাথে রসুলের সাথে থাকবে না, তুমি সব আমি নবীর সাথে রওজা পাকে আমি নবীর ডান পাশে তুমি থাকবে। আল্লাহু আকবার বলেন। আবু বকর ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তাহলে তো আমার জীবন বড় ধন্য হয়ে যাবে। আপনি যদি আমারে জায়গা দেন রওজা পাকে আপনার পাশে যদি আমার জায়গা দেন, তো আমার জীবন তো খুশ নসিব হয়ে যাবে। আমার নবীজি ডাক দেয়া বলে, তুমি দুনিয়াতেও আমি নবীর জন্য এমন কোন ত্যাগ নাই যেই ত্যাগ তুমি করো নাই, কাল হাসরের ময়দানেও তুমি নবীর সবচেয়ে বড় কাছে থাকবে।